অবশ্যই আমি ভালোভাবে দেখবো, বাট ফেয়ারভাবে দেখতে চাই। যেমন যে ড্রাগন ছবিটা আমার কাছে সত্যি ভালো লাগছে। আমি আমি হাফ প্রেমের পরে যে সৃষ্টি বা একটা নতুন একটা গল্প নিয়ে কিন্তু ছবিটা আসছে, এটা নিঃসন্দেহে যেটা সত্য সেটা বলবোই। এই গল্পটা কিল করে দিল স্টার সিনেপ্লেক্স। এই যে এই যে ষড়যন্ত্র, হ্যাঁ, এই যে ঘিরিঙ্গি, এগুলো অ্যাকচুয়ালি কি এখন সত্যি কথা বললেও সমস্যা, সত্যি কথা বলাই যাবে না। এখন এই জন্য কিছু বলতেও চাই না, ঠিক আছে? আজকে আজকে একটা কথা বলতে চাই যে ডাকের কোনো ব্যাপার নাই, ঠিক আছে? এই অবস্থা।
জি, আমাদের সারা আলহামদুলিল্লাহ, পোস্টার থেকে শুরু করে ট্রেলার থেকে শুরু করে ভালোই সাড়া পাচ্ছি। তবে বাংলাদেশের মানুষ সিনেমাটা যদি দেখে তাহলে অবশ্যই আমরা সার্থক। বাংলাদেশের মানুষের সিনেমাটা দেখতে হবে, কারণ মোস্তাফিজুর রহমান মানিক এর আগেও ভালো সিনেমা বানিয়েছে, আর এখনও এটা এটা একটা ভিন্ন প্যাটার্নের সিনেমা। আর সিনেমা একটা বড়সড় ব্যাপার, সিনেমাটা সিনেমা বানাবো বাংলাদেশের মানুষের কোনো উপকারে আসবে না, বাংলাদেশের কোনো সমাজের কোনো উপকারে আসবে না, সেই সিনেমা আমরা বানাতে চাই না আর কখনো বানাবো না। আর সেটা তো অলরেডি মানুষের বলছি আপনারা জানেন, এই গল্পটা দেশের একটা সম্পদ। তো বাংলাদেশের মানুষের সমাজের উপকারে আসবে, বাংলাদেশের জন্য এই সিনেমাটা উপকারে আসবে, তাই সকলের এই সিনেমাটা ডার্ক ওয়ার্ল্ড দেখা উচিত। আসলে শুটিংয়ের অভিজ্ঞতা তো অনেক রকমেরই আছে। আমি পায়ে ব্যথা পাইছিলাম, এটা তো যেহেতু অ্যাকশন প্যাটার্নের একটা সিনেমা, থ্রিলার টাইপের, সো are very strong একটা গল্প আছে, তো সেক্ষেত্রে একটু পায়ে ব্যথা পাইছিলাম, তো এখন ডাক্তার দেখাইছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, সুস্থ হয়ে গেছি। আমার প্রত্যাশা বাংলাদেশের মানুষ মানুষ ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটা দেখুক। এই যে আপনারা দেখছেন দর্শক সারিতে যারা কিছু কিছু লোক ছিলেন, মানুষের কেমন সাড়া, কেমন সিটি বাজায়, কেমন শীষ বাজায়, এটাই আমার স্বপ্ন ছিল যে একটা ভালো সিনেমা আমি করব, সেটা বিগ বাজেটের একটা সিনেমা হবে, সেটা আমি বড় সুপারস্টারদের সাথে আমি রিলিজ দেবো, আর সেটা আমি সাকসেসফুল হইতে পেরেছি বলে আমি মনে করি।
আমি হচ্ছে ডার্ক ওয়ার্ল্ড দেখতে আসছি, এখনো পুরোপুরি দেখা হয়নি, পুরোটা দেখতে পারলে বুঝতে পারবো, এখনো অর্ধেকটা দেখা শেষ হয়েছে। অ্যাজ এ নবাগত হিসেবে অ্যাক্টিং ওয়াজ অনেক ভালো। আর হচ্ছে মুন্না খানের ইউটিউব চ্যানেলে আমি অ্যাজ এ মডেল কাজ করছিলাম মিউজিক ভিডিওতে, সো তার ছবি দেখতে আসছি, এটা অনেক বড় কিছু, সে ছবি করতেছে। তামিল তামিল আমি এরকমটা দেখি নাই, তামিল তামিল ভাব আসতেছে, উল্টা পাল্টা বললে তখন আমরা ধরো পচাবে। গেটা মোটামুটি ভালো, বাট আমরা তো সবসময় শাকিব খানের মতো ভাব ভাবসাব দেখতে চাই, ওরকম তো কিছু না। ইন ফিউচারে দেখা যাইতেও পারে, ওইটা বলা যায় না, ওইটা ওয়েটে থাকতে হবে। Because আমি হচ্ছে ওনার চ্যানেল মিউজিক ভিডিওতে কাজ করছি, ওনার ছবিটা বলো না পুরোপুরি দেখা হয়নি, যেহেতু অর্ধেক দেখছে পুরোপুরি বলতে পারবো না, যেটা অর্ধেক যেহেতু দেখছে ওইটা বলতে পারবো যে ভালোই হয়েছে, মোটামুটি খারাপ না। অ্যান্ড ছবির গানগুলো অনেক সুন্দর।
ঈদের সিনেমা হিসেবে ভালো হয়েছে, অ্যাকশন ছিল, বিনোদন ছিল, সবই ছিল। আসলে নতুন কিছুই তো একদমই আপ টু the mark হয় না শুরুতেই, বাট নতুন হিসেবে হিরো ভালো করেছে। নায়িকা তো দুর্দান্ত, কলকাতার অভিনেত্রী সবসময়ই ভালো, আমরা চিনি আগে থেকেই। কৌশানী মুখার্জি খুব ভালো করেছে। না, আমি আসলে শাকিব খানের সাথে বা কারোর সাথে কারো কম্প্যারিজনে যাচ্ছিই না।
শাকিব খান আলাদা একটা ব্র্যান্ড, শাকিব খান শাকিব খানের মতো, মুন্না খান মুন্না খানের মতো। সো আমি তুলনায় যাচ্ছি না।
নতুনত্ব হচ্ছে যে সব গল্প তো ডিফারেন্ট হয়, এই গল্পটা ডিফারেন্ট। মাত্র তো উনি শুরু করলো, আস্তে আস্তে কাজ করুক, পরে দেখা যাবে বাকিটা। আমি আসলে কি বলবো, আমার ভাল লাগছে। না, উনি তো এখানে আসলে নায়কের ক্যারেক্টার করেননি, উনি তো এখানে আসলে একটা ডাকাতের ক্যারেক্টার করেছে। তো নায়ক হিসেবে যারা ওনাকে দেখতে আসবে তার দেখা ভুল হবে আসলে।
এই ফিল্মের কি বলে আইটেম সংটা আমার, আসিফ ভাই এবং আমি ডুয়েট করেছি গানটা। সো ওই হিসাবে আমি ছবিটা দেখতে আসলাম এবং অবশ্যই এটি খুবই ভালো একটা মুভি। গতানুগতিক মানে যে সকল মুভি আমরা সচরাচর দেখি আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে, এটা একটু ডিফারেন্ট। তো
ডিফারেন্টটা কেমন একটু যদি আপনি বলতেন।
এটা এটা ডিফারেন্টটা কেমন আমি বললে তো হবে না, সবাইকে হলে এসে মুভিটা
না একটু একটু আপনি যদি বলে দিতেন দর্শককে আসলে নতুন নায়ক এবং নায়ক হিসাবে।
না। অবশ্যই পরিচালক মুস্তাফিজুর রহমান মানিক ভাই, উনি অনেক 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 পুরনো একজন পরিচালক। সো আর মুন্না খান এটা হচ্ছে তার ফার্স্ট মেবি ফিল্ম। তো মুন্না মুন্না খান যতটুকুই চেষ্টা করেছেন খুবই ভালো করেছেন। ইভেন ওভারঅল আমার কাছে সব কিছু মিলে খুব ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গল্পটা একদমই ডিফারেন্ট। সো সবাই হলে এসে মুভিটা অবশ্যই অবশ্যই দেখবেন। আমার এটাই মনে হচ্ছে যে আপনারা হলে এসে মুভিটা দেখলে আপনাদের টাকাটা অবশ্যই উসুল হবে।